টেটের বিষয় নিয়ে আজকে আপনি কি বলবেন?
দেখুন, আজকে রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে অবিলম্বে স্কুলগুলোতে যাতে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করে। কারণ আমরা দেখলাম লাস্ট 2017 সালে শেষবারের মতো এসএসসি হয়েছিল, তারপরে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, নবম, দশম থেকে শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা বেড়ে যাচ্ছে, কোনো নোটিফিকেশন নাই। এই মুহূর্তে প্রায় 10 লক্ষ ছেলে মেয়ে আমাদের রাজ্যে আছে যারা বিএড করে বসে আছে। আমাদের রাজ্যে এসএসসি না থাকার ফলে তারা কোথায় যাচ্ছে? ভিন্ন রাজ্যে যাচ্ছে। তো কোথায় আপনার ঝাড়খণ্ড যাচ্ছে, বিহারে যাচ্ছে। তো বেকারত্বের যন্ত্রণায় তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। একদিকে শূন্য পদের সংখ্যা প্রচুর আছে, অপরদিকে শিক্ষক নিয়োগ না করার পরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। তাই মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, দ্রুততার সাথে এসএসসি নোটিফিকেশন হোক, আমাদের রাজ্যের বেকার শিক্ষিত যুবক যুবতীরা যাতে শিক্ষকতা এবং শিক্ষা কেন্দ্রে গিয়ে এবং শিক্ষা কেন্দ্রের মান উন্নয়ন করতে পারে তার ব্যবস্থা গ্রহণ করবে।
মন্ত্রী কিছু বলেছেন কোনো মাস?
না, মন্ত্রী মশাই কোনো মানে প্রতিউত্তর দেননি, শুনেছেন স্পিকার স্যার এটাকে নোট, নিশ্চিতভাবে নোট হচ্ছে। আশা করছি দ্রুত আপনার নোটিফিকেশন দেবে এবং এই যে যুব সমাজ আজকে বেকারত্বের দিকে এগিয়ে, শিক্ষিত যুব সমাজ, সেটাকে রোধ করবে।